সকল যোগ্য সভ্য সভ্যাগণ, আজকে 7/12/2025 ইংরেজি। আজকে এই সাধারণ সভায় বিগত 26 নভেম্বর যে সকল মনোনয়ন আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করেছিলাম, সেই সকল প্রার্থীদের নাম তুলে ধরব এবং আপনাদের সম্মুখে, যেহেতু নির্বাচনের প্রয়োজন পড়ে নাই, তাই সকল বিওডি মেম্বারগণকে একজনকে মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী বলে আমি ঘোষণা করব। আপনারা সমর্থন প্রকাশ করবেন।
জন্য সোনাউর আলীকে আরো একজন সদস্য, বিওডি সদস্য আব্দুল আলীকে।
সঙ্গে এখানে উপস্থিত এত অঞ্চলের সম্মানিত জনগণ, আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এখানে এসে একটা জিনিস অনেক ভালো লাগছে দেখতে, যে আপনারা যেভাবে সহযোগিতা করছেন। আমরা জানি এখন মানে সময়টা অনেক মূল্যবান, ফসল কাটার সময়, কিন্তু তারপরেও আপনারা যে এখানে এসে এতটুকু সময় দিয়ে সুষ্ঠুভাবে একটা নির্বাচন অনুষ্ঠিত করেছেন, তার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং আজকে একটা জিনিস এখান থেকে খুবই ভালো লাগলো যে আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটা মানে সমিতি গঠন করেছেন, সেটা একটা মেসেজ দেয় যে আমরা যারা কাজ করি সমাজের জন্য বা এখানে যারা কাজ করছেন, বিগত দিনে কাজ করে যাবেন, ওনাদেরকে এত সুন্দর করে আপনারা মানে অবসর করিয়ে দিয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এটা হ্যাংলা বাজার সমষ্টির জন্য বা এই এরিয়ার জনগণের জন্য একটা সত্যি ঐতিহাসিক দিন আমি মনে করি এবং সুন্দর দিন। তার জন্য ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত যারা গুরুজন উপস্থিত আছেন, আধিকারিক মহাশয় উপস্থিত আছেন, ওনাকেও আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আপনারা এসে এত সুন্দর একটা সমিতি গঠন করে দিয়েছেন, সেটা সত্যি আমাদের জন্য মানে প্রাউড ফিল হয়। তৎসঙ্গে জনসাধারণকেও আন্তরিক ধন্যবাদ জানাবো এবং এই বলেই অতি কম সময়ের মধ্যে আমার পরিচয়টা শেষ করবো। ধন্যবাদ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আজকে আমরা উত্তর পূর্ব বদরপুর সমবায় সমিতির নির্বাচন প্রক্রিয়ার 2025-26 ইংরেজির যে নমিনেশন পর্ব গত 26 নভেম্বর উত্তর পূর্ব বদরপুর সমবায় সমিতি হয়েছিল এবং আজকে যে প্রক্রিয়ার দ্বিতীয় পর্ব যে 2000 ডিসেম্বর 7 ইংরেজিতে আমরা যে আজকে ভোটের কথা ছিল, সেই ভোট সিলেকশন হওয়ার কারণে যে ভোট হয়নি। তো রিটার্নিং অফিসার ঠাকুর দয়াল যাদব মহাশয় আমাদেরকে 13 জন সদস্য যে মনোনয়ন দিয়েছিলেন, সেই 13 জন সদস্যকে বিজয়ী হিসাবে আজকের সভায় বিজয়ী ঘোষণা করেছেন। আর সেই সঙ্গে আজকের সভার কাজ এখানে সমাপ্তি হইল। আর আগামী বডি ফরমেশন হবে, সেটার ডেট বলে আমরা জানাবো। রিটার্নিং অফিসার আমাদেরকে বলে দেবেন, সেই ডেটে আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নির্বাচিত করা হবে।